আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি খাদ্য শাড়ি, একেবারে ইউনিক ইউনিক খাদ্যের জগতের সর্বশ্রেষ্ঠ মানের খাদ্য দিব আজকে আপনাদেরকে, একটা শ্রেষ্ঠ ধামাকা দিব আপনাদেরকে। দশ হাজার টাকার খাদ্য দিব মাত্র আপনাদেরকে, প্রাইসটা বলে দেবো। দশ হাজার টাকার খাদ্য দিব মাত্র চার হাজার টাকা, দশ হাজার টাকা খাদ্য দিব চার হাজার টাকা। অনেকে বলছেন যে Kamal Bhai খাদ্য শাড়ি, খাদ্য শাড়ি দেখাই দেবো যে খাদ্য শাড়ি কত কমে। এক দেখেন একের আপডেট সিমাই শাড়িতে আপনি দেখেন খাদ্য শাড়ির মেলা, এই যে খাদ্য শাড়ির খাদ্য শাড়ির একেবারে নিউ কালেকশন, খাদ্যগুলা একেবারে আপডেট, একেবারে সেরা সেরা খাদ্য শাড়িগুলা দেখেন, পিওর খাদ্য শাড়ি, সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, সম্পূর্ণ নিউ কাজ করা।
যা জানি দিতে দিয়ে দি।
দেখেন মাত্র প্রাইস পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকার খাদ্যের নিউ কালেকশন।
কালকে রাত্রে তিনটা
আমি চারটা নামাইছি।
দেখেন এটা আরো সুন্দর, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা। এটা কালারটা কি কালার? পার্পল কালার। হ্যাঁ দেখেন একবারে এক্সক্লুসিভ। আঁচলটা দেখো, জমিনটা দেখো, ব্লাউজ পিসগুলো গর্জিয়াস হবে। সেরা মানের খাদ্য শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। দশ হাজার টাকার খাদ্য চার হাজার টাকা, একটা আকর্ষণীয় একটা অফার দিচ্ছে আপনাদেরকে। ওয়াও দেখেন এটা deep green colour, bottle green colour, multi colour meenakari কাজ করা, এক্সক্লুসিভ মাল্টি মিনাকারি কাজ করা, অনলি চার হাজার টাকা। চার হাজার টাকার খাদ্যগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সিমাই শাড়িতে। আপনারা ঝটপট চলে যাবেন সিমাই শাড়িতে, ঢাকা gausia Nur mention নিচতলায় চার বাই বাইশ সিমাই শাড়ি, এক্সক্লুসিভ খাদ্যের কালেকশন, পিওর খাদ্যগুলা দেখেন। আর অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আপনি শেয়ার করে দিবেন সবার পেজটা, ফেসবুক পেজটাও Kamal Bhai, তো সবার শেয়ার করে দিলে কিন্তু অনেক শেয়ার করে দিবেন। মাত্র প্রাইস পড়বে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা খাদ্যের হিউজ কালেকশন। দেখেন সেরা কালেকশন খাদ্যের মাত্র চার হাজার টাকা।
সব কিছু বলে দিতে
ওয়াও দেখেন অনলি চার হাজার টাকা,
পরে আছে না তো
মাত্র চার হাজার টাকা পিওর খাদ্য শাড়িগুলো, পিওর খাদ্য শাড়ি মাত্র চার হাজার টাকা,
ও দিচ্ছি ঠিক আছে না। ও মামা দেখেন, মামু দেখেন, মামু আমার যখন মামু দিন আমাকে দশ ইন্ডিয়া মাসি
এটা হচ্ছে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। লেমন কালারটাও সুন্দর, কুসুম লেমন কালার, মাত্র চার হাজার টাকা। তো আজকে কিন্তু সেরা সেরা খাদ্য দিচ্ছি আপনাদেরকে, সেরা কালেকশন।
কেউ যদি আবার
এই যে এটার প্রাইসটা চার হাজার টাকা।
আচ্ছা, জুতাটা একটু তোর দেখ, তোর পায়ে যায় না, জুতাটা একটু ভালো করে দেখ, তোর মুড়া বাইরে যাচ্ছে।
এটা হলো পুরো জমিনটা, এটা পুরো জমিনটা, এটা একেবারে লেটেস্ট কালেকশন খাদ্যের, পিওর খাদ্যগুলা আপনাদেরকে নিয়ে আসছে আপনাদের জন্য।
পুরাটা কিন্তু ঢুকাই নাই, ঢুকালে এমনি ঢুকালে ঠিকই ঢুকবো, কিন্তু ঢুকাই না আমি।
দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট সিঁদুর লাল, ম্যাজেন্ডা লাল, মিষ্টি লালের ভিতরে মাল্টিমিনাকারি কাজ করা, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, অনলি চার হাজার টাকা।
অল্প ঢুকালে ব্যথা পাইবো, এলাকা অল্প ঢুকে শান্তি পাইবো। বেশি
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সিমে সেটে চলে আসবেন। আসসালামু আলাইকুম।